শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে গোপাল সোনা। আমি সাধনা, আমার এই sadhnar songsar ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপায়। আমার বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার গোপাল সোনা, তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবার মনের আশা পূরণ করো। রাধে রাধে গোপাল সোনা। লিচুগুলো দেখো কত সুন্দর, দেখতে যা সুন্দর লাগছে, লাল একদম, খেতে কত না টেস্টি হবে বলো। খুবই টেস্টি গো লিচিগুলো খেতে। লিচি কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে গো, ছোটো থেকে বড় সবারই ভালো লাগে। গরমকাল মানেই কত রকম আমরা ফল খেতে পাই বলো। আজকে আমি লাউ দিয়ে মাছের মুড়ো দিয়ে কিভাবে রান্না করলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ তোমরা সবাই একটা লাইক দিয়ে দেখো, আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করো। একটা লাউ নিয়ে নিয়েছি, লাউটাকে ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইভাবে ছোটো ছোটো কাটতে হবে, কেননা এই একটা লম্বা লাউগুলো একটু শক্ত হয়, তাই ছোটো ছোটো কেটে নিতে হবে। কেননা আমাদের যে দেশের বাড়িতে লাউগুলো পাওয়া যায় ওগুলো তাজা লাউ, আর গোল লাউগুলো হয় গোল গোল, খুবই নরম আর খুবই টেস্টি হয় গো। আর এখানে যে লাউগুলো হয় এগুলো একটু শক্ত হয়, তাই এগুলো ভালো করে ধুয়ে আমি কুকারের মধ্যে দিয়ে একটু সিটি লাগিয়ে নেব, একটু অল্প জল দিয়ে। কুকারের মধ্যে দিয়ে দিয়েছি লাউগুলো, আর অল্প জল দিয়ে আমি এখন লাউগুলোকে একটু সিটি লাগিয়ে নেব। সিটি না লাগালেও হবে, তোমরা একটু গরম জল দিয়ে ভাপিয়ে নিতে পারো। আমি একটু সিদ্ধ করে নিচ্ছি, কেন তাড়াতাড়ি হয়ে যাবে তাই।
পরিমাণ মতো জল দেবে আর একটু হলুদ, একটু পরিমাণ মতো লবণ দেবে। বেশি জল দেবে না গো, কেননা লাউগুলোতে এমনি একটু জল থাকে, বার হয়ে যাবে জল। রান্না করতে করতে অনেক জল বের হয়ে যায়, তাই পরিমাণ মতনই জল দেবে গো। ঢাকনা দিয়ে আমি এবার ঢাকনাটা বন্ধ করে নিলাম। কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি গ্যাস আর মাছের মুড়োগুলো ভাজবো। এই দেখো দুটো মাছ, একটা মাছের মাথা নিয়ে নিয়েছি, ভালো করে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। খেতে যা টেস্টি হয় না কি বলবো। তোমরা চাইলে সবাই তোমাদের বাড়িতে এভাবে রান্না করতে পারো, একবার ট্রাই করে দেখো, খুবই টেস্টি হয় জানো তো। কড়াইয়ের মধ্যে তেল ওখানে গরম করতে রেখে দিয়েছি, আর একদিকে আমি ভাতটা চড়ে বসিয়ে দিয়েছি, দুটো একসঙ্গে হয়ে যাবে তাই তেলটা আমার গরম হয়ে গেছে। মাছের মুড়োগুলো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে, একটু তেল বেশি দিয়ে ভাজতে হবে, কেন মাছের মুড়োগুলো একটু বড় সাইজের রয়েছে, আর মাছের মুড়োগুলো একটু ভালো করে না ভাজলে খেতে ভালো লাগে না, আর সেটা গন্ধ করবে। তাই একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিলাম মুড়োগুলো, মাছের মাথাগুলো। এই দেখো এইভাবে ভাজা হয়ে গেছে লাল করে, কত সুন্দর করে ভেজে নিয়েছি। আর সরি, প্রথম থেকে তোমাদের বলছি, আমি মাঝে মাঝে কথা গুলে ফেলছি, আমি নার্ভাস হয়ে পড়ি, কথা বলতে ঠিকভাবে পারি না, এডিটিং করতে পারি না, কিছু মনে করো না গো। ধীরে ধীরে সব কিছু শিখে নেব গো, সবাই একদম সব কিছু শিখে যায় না, তাই আমিও চেষ্টা করছি তোমাদের ভালোবাসায় ধীরে ধীরে সব কিছু শেখার। এখানে দেখো মশলাগুলো নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, গোটা মশলা, হলুদ গুঁড়ো সব কিছু রেডি করে নিয়েছি আগে থেকে। আমি অনেকগুলো একসঙ্গে রেডি করে নিয়েছি, পরিমাণ মতো যতটা চাই ততগুলো দিয়ে দেব। দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ নিয়েছিলাম, দুটো পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি।
কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে একটু টাইম লাগবে, তাই গোটা মশলাগুলো দিয়ে দিলাম। রসুন কুচিগুলো দিয়ে দিলাম। সরষে তেল দিয়েই বানাবে, তবে খেতে আরও খুবই টেস্টি হবে। রসুন কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটু রসুনগুলো ব্রাউন হয়ে গেলে তারপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে আমি একটু ওয়েট করব পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন হয়ে যাওয়ার জন্য। পেঁয়াজ কুচির ওপরে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। তোমরা পরিমাণ মতো দিও, যাদের বাড়িতে যেভাবে ঝাল খায় ওইভাবে ঝাল দেবে পরিমাণ মতো। আমার হাজব্যান্ড একটু ঝাল খেতে বেশি ভালোবাসে, তাই একটু বেশি করে ঝাল দিলাম। আর এই যে লঙ্কার গুঁড়িগুলো দেখছো, এগুলো কালার হয়, বেশি ঝাল থাকে না, তাই আধা চামচ দিয়ে দিলাম। নয়তো তোমরা আধা চামচ দিতে, তোমরা যে যার পরিমাণ মতন দেবে বলো। যদি কিছু ভুল বলে থাকি প্লিজ মাফ করে দিও, ক্ষমা করে দিও। আর একটা কথা বারবার অনেক সময় বলে ফেলে, কিছু মনে করো না গো। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছের যে মাথাটা ভেজে রেখেছিলাম ওটা ছোটো ছোটো করে ভেঙে দিলাম। ভেঙে দিলে একটু ভালো হবে নাড়াচাড়া করতে। সবজিগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। আর তোমরা ভাবছো এই কড়াইটাতে আমি সবসময় বানাচ্ছি কেন? এই কড়াইটা না খুবই সুন্দর গো, সবজি বানাতে খুবই ভালো লাগে। দুটো তিনটে কড়াইতে রয়েছে, কিন্তু ওগুলোতে না সবজি বসে যায়, সবজিও করে। এটাতে রান্না করতে করতে এমন তেল তেল ভাব হয়ে গেছে, এত সুন্দর রান্না করতে খুবই ভালো লাগে। তাই তোমাদেরকে সবসময় এটাতেই রান্না করে দেখাচ্ছি গো।
ওই যে সিদ্ধ করা লাউগুলো ছিল ওইগুলো দিয়ে দিলাম। ওর মধ্যে যতটা জল ছিল অতটাই জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই দেখো অল্প একটু চিনি দিয়ে দিলাম, কেননা লকি এগুলো ভালো টেস্ট হয় না গো, ফিকা ফিকা থাকে। দেশের বাড়িতে যেই লকিগুলো পাওয়া যায় খুব মিষ্টি আর খুব নরম সফট হয় জানো তো। আর এগুলো এতটা মিষ্টিও থাকে না, একদম ফিকা ফিকা। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেবে না। চিনি অল্প একটু দিলে টেস্টি হয়, আমরা বাঙালি তো তাই। তোমরা না চাইলে তোমরা দিও না। আমার সবজি রেডি হয়ে গেছে, দেখো ঢাকনা দিয়েছিলাম, সব সিদ্ধ হয়ে আমার সবজি রেডি হয়ে গেছে। প্লিজ তোমরা সবাই বলবে কমেন্ট করে কেমন হয়েছে। আর যদি ভুল করে কিছু বলে থাকি, ভুল কিছু বললে মাফ করে দেবে গো। আমি ধীরে ধীরে সব কিছু শিখে নেব। বাই বাই সবাইকে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হবে আবার একটা নতুন ব্লগ video র সঙ্গে। এখানে আমি প্লেট রেডি করেছি, তোমাদের পুরোটা দেখাতে পারলাম না।